আসসালামু আলাইকুম। ইমানদার বালক ও গর্তবাসীদের ঘটনা। বহুকাল পূর্বে এক রাজা ছিল। সেই রাজার একজন জাদুকর ছিলেন। ওই জাদুকর বৃদ্ধ হলে একদিন সে রাজাকে বলল, আমি তো বৃদ্ধ হয়ে গিয়েছি, আমার কাছে একটি ছেলে পাঠান যাকে আমি জাদু শিক্ষা দিব। বাদশা তার নিকট একটি ছেলে পাঠিয়ে দিলেন। বৃদ্ধ তাকে জাদুবিদ্যা শিক্ষা দিতে লাগলো। বালকটি জাদুকরের নিকট যে পথ দিয়ে যাতায়াত করত সেই পথে ছিল এক সন্ন্যাসীর আস্তানা। বালকটি মাঝে মধ্যেই সন্ন্যাসীকে বসে থাকতে দেখতেন। একদিন বালকটি তার নিকট বসল এবং তার কথা শুনছিল। কথা শুনে সে মুগ্ধ হয়ে গেল। এরপর থেকে বালকটি জাদুকরের নিকট যাওয়ার সময় মাঝে মাঝেই তার নিকট বসে তার কথা শুনত। ফলে জাদুকরের নিকট পৌঁছাতে বালকটি দেরি হতো এবং জাদুকর তাকে প্রহার করত। বালকটি সন্ন্যাসীকে এ কথা জানালে তিনি বালকটিকে শিখিয়ে দেন যে, তুমি যদি জাদুকরকে ভয় করো তাহলে বলবে বাড়ির লোকজন আমাকে আসতে দেরি করিয়েছে, এবং বাড়ির লোকজনকে ভয় পেলে বলবে জাদুকরই আমাকে ছুটি দিতে দেরি করেছে। বালকটি এভাবে যাতায়াত করতে থাকলো। হঠাৎ একদিন যেতে যেতে পথে সে দেখলো একটা বিশাল প্রাণী মানুষের চলাচল রোধ করে বসে আছে। বালকটি ভাবল, আজ পরীক্ষা করে দেখব যে জাদুকর শ্রেষ্ঠ না সন্ন্যাসী শ্রেষ্ঠ। সে একটি পাথরের টুকরো হাতে নিয়ে বলল, হে আল্লাহ, জাদুকরের কার্যকলাপ অপেক্ষা সন্ন্যাসীর কার্যকলাপ যদি আপনার নিকট অধিকতর প্রিয় হয়, তাহলে এই পাথরের আঘাতে আপনি প্রাণীটিকে মেরে ফেলুন, যেন লোকজন যাতায়াত করতে পারে। এই বলে প্রাণীটিকে লক্ষ্য করে সে পাথরটি ছুঁড়ে মারল। প্রাণীটি সেই পাথরের আঘাতে মরে গেল এবং লোকজন যাতায়াত করতে শুরু করে দিল। এরপর বালকটি সন্ন্যাসীর কাছে গিয়ে ঘটনাটি জানালে তিনি তাকে বললেন, বৎস, ইতিমধ্যেই তুমি আমার চেয়ে শ্রেষ্ঠ হয়ে উঠেছ। তোমার প্রকৃত স্বরূপ আমি বুঝতে পেরেছি। খুব তাড়াতাড়ি তোমাকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। তুমি যদি পরীক্ষার সম্মুখীন হও তাহলে যেন আমার কথা বলো না। আস্তে আস্তে বালকটি পরিচিতি লাভ করতে শুরু করলো। বালকটির দোয়ায় অন্ধ ব্যক্তি চোখে দেখা শুরু করতে লাগলো, কুষ্ঠব্যাধি রোগ নিরাময় হতে শুরু করতে লাগলো এবং লোকজনের অন্যান্য রোগ হলেও তা নিরাময় হতে শুরু করতে লাগলো।
এভাবে চলতে চলতে একদিন রাজার এক সহচর অন্ধ হয়ে গেল। সে অনেক উপহার নিয়ে বালকটির কাছে যেয়ে বালকটিকে বলল, তুমি যদি আমার চোখ ভালো করে দাও, এই সব উপহার তোমার জন্য। তখন বালকটি বলল, আমি তো কাউকে আরোগ্য লাভ করতে পারি না, বরং আরোগ্য লাভ করেন আল্লাহ তাআলা। আপনি যদি আল্লাহর প্রতি ঈমান আনেন, তাহলে আমি আল্লাহর নিকট আপনার জন্য দোয়া করতে পারি আপনার রোগ মুক্তির জন্য, তাহলে হয়তো তিনি আপনাকে আরোগ্য লাভ করে দিতে পারেন। ফলে লোকটি আল্লাহর প্রতি ঈমান আনলেন এবং আল্লাহ তাকে আরোগ্য দান করলেন। এরপর লোকটি রাজার কাছে ফিরে গেলে রাজা তাকে প্রশ্ন করে, কে তোমার দৃষ্টি ফিরিয়ে দিল? লোকটি বলল, আমার রব। রাজা তখন তাকে বলল, আমি ছাড়া তোমার কোনো রব আছে কি? সে তখন বলল, আমার ও আপনার উভয়ের রব হচ্ছে আল্লাহ। এটা শুনে রাজা অনেক রেগে গেলেন এবং লোকটির উপর অনেক নির্যাতন শুরু করে দিলেন। এরপর লোকটি নির্যাতন আর সহ্য করতে না পেরে ছেলেটির কথা বলে দিল। অতঃপর বালকটিকে রাজদরবারে নিয়ে আসা হলো। তখন রাজা বালকটিকে বলল, বৎস, আমি জানতে পারলাম যে তুমি তোমার জাদুর শক্তিতে অন্ধ লোককে চক্ষুদান, কুষ্ঠরোগ নিরাময় সহ আরো অনেক রোগ নিরাময় করতে পারো। বালকটি তখন বলল, আমি কাউকে রোগ মুক্তি করি না, রোগ মুক্তি করেন আল্লাহ তাআলা। তখন রাজা তাকে ধরে আনলেন বন্দিশালায় এবং বালকটির উপর অমানবিক নির্যাতন শুরু করলো। এক পর্যায়ে বালকটি আর সহ্য করতে পারল না, ফলে সেই সন্ন্যাসীর নাম সে বলে দিল। তখন রাজা সেই সন্ন্যাসীকেও ধরে নিয়ে আসলো এবং বলল, সন্ন্যাসী, তুমি তোমার ধর্ম ত্যাগ করো। কিন্তু সন্ন্যাসী তা করতে অস্বীকৃতি জানালো। তখন রাজার আদেশে করাত নিয়ে আসা হলো এবং সন্ন্যাসীর মাথার সামনে বসানো হলো। রাজা আবার বলল যে, এখনো সময় আছে, তুমি যদি তোমার ধর্ম পরিত্যাগ না করো তাহলে এখনই আমি তোমার জান নিয়ে নিব। কিন্তু সন্ন্যাসী আবার অস্বীকৃতি জানালো। তখন রাজা সেই করাত দিয়ে সন্ন্যাসীর মাথা থেকে দেহ দুই ভাগ করে কেটে ফেলল। এরপর রাজা তার সেই সহচরকে ডেকে আনে এবং তাকেও তার রব ও ধর্ম পরিবর্তন করতে বলে, কিন্তু সেও অস্বীকৃতি জানায় এবং রাজা তখন তারও দেহ থেকে মাথা দুই ভাগে ভাগ করে ফেলে।
শেষে বালকটিকে ডেকে আনে রাজা এবং তাকে তার রব ও ধর্ম পরিত্যাগ করতে বলা হলে বালকটি কোনো ক্রমেই তা স্বীকার করছিল না। তখন রাজা বালকটিকে তার লোকজনের কাছে দিয়ে বলল, তোমরা বালকটিকে অমুক পাহাড়ে নিয়ে যাও এবং তাকে পাহাড়ের সবচেয়ে উঁচু স্থানে নিয়ে যাও। তোমরা যখন সবচেয়ে উঁচু স্থানে পৌঁছাবে তখন তাকে আবার তার ধর্ম ত্যাগ করতে বলবে, আর তখনও যদি সে তা অস্বীকৃতি জানায় তাহলে তোমরা তাকে সেখান থেকে ছুঁড়ে ফেলে দিবে নিচে। তারা বালকটিকে নিয়ে পাহাড়ের উপরে উঠল। বালকটি আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, তোমার যেভাবে ইচ্ছে হয় সেভাবে তুমি আমাকে তাদের কাছ থেকে রক্ষা করো। তখন মহান আল্লাহর আদেশে পাহাড়টিতে ভূমিকম্প শুরু হয় এবং তারা নিচে পড়ে মারা যায়। বালকটি সুস্থ দেহে রাজার নিকট এসে উপস্থিত হলো। রাজা তখন তাকে বলল, তোমার সঙ্গীদের কি হলো? বালকটি বলল, আল্লাহই আমাকে তাদের হাত থেকে বাঁচিয়েছেন। তারপর রাজা আবার তাকে তার একদল সৈন্যদের হাতে দিয়ে বলল, একে একটি বড় নৌকায় উঠিয়ে নদীর মাঝখানে নিয়ে যাও, সেখানে যেয়ে তাকে বলো ধর্মত্যাগ করার জন্য। যদি সে করে তাহলে তো ভালো, আর যদি না করে তাহলে তাকে নদীতে নিক্ষেপ করবে। সৈন্যদল বালকটিকে নৌকায় করে নদীর মাঝখানে নিয়ে যায় এবং সেখানে যেয়ে বালকটিকে তার ধর্ম ত্যাগ করার জন্য বলে। কিন্তু বালকটি আবার দোয়া করে। সে বলে, হে আল্লাহ, তোমার যেভাবে ইচ্ছে হয় সেভাবে তুমি আমাকে এদের কাছ থেকে রক্ষা করো। এতে নদীতে ঝড় শুরু হয় এবং নৌকা কাত হয়ে যায়, ফলে রাজার লোকজন নদীতে ডুবে মারা যায়। বালকটি আবার সুস্থ দেহে রাজার নিকট এসে উপস্থিত হলে রাজা তাকে আবার প্রশ্ন করল, তোমার লোকদের কি অবস্থা? বালকটি বলল, আল্লাহই আমাকে তাদের হাত থেকে রক্ষা করেছেন। এরপর বালকটি রাজাকে বলল, আপনি যতই চেষ্টা করেন না কেন আমাকে কোনোভাবেই হত্যা করতে পারবেন না, যতক্ষণ না পর্যন্ত আমার রব আল্লাহ তাআলা নিজ থেকে আমার মৃত্যু না ঘটায়, আর যতক্ষণ না আমি যা বলবো আপনি তা করছেন। রাজা বললেন, সেটা আবার কি? বালকটি তখন বলল, আপনি একটি খোলা মাঠে আপনার রাজ্যের সকল লোকদেরকে হাজির করুন এবং সেই মাঠে খেজুরের একটি গুঁড়ি পুঁতে তার উপরে আমাকে বেঁধে রাখুন। তারপর আমার তনির হতে একটি তীর দিয়ে ধনুকে সংযোজিত করুন।
তারপর বালকটির রব আল্লাহর নাম বলে আমার দিকে তীরটি নিক্ষেপ করুন। আপনি যদি এই পথ অবলম্বন করেন, একমাত্র তাহলেই আপনি আমাকে হত্যা করতে পারবেন। বালকের কথা মতো রাজা একটি খোলা মাঠে তার রাজ্যের সকল লোককে হাজির করল এবং বালকটিকে খেজুরের একটি গড়ির উপর বেঁধে ফেলল। তারপর রাজা বালকটির তুনির হতে একটি তীর নিয়ে ধনুকের মধ্যখানে লাগালেন। এরপর বালকটির রব আল্লাহর নাম বলে বালকটির দিকে তীরটি নিক্ষেপ করল। তীরটি বালকের চোখ ও কানের মাঝখানে যেয়ে বিঁধল। বালকটি এক হাতে তীরবিদ্ধ স্থানটি চেপে ধরল, অতঃপর সে মারা গেল। এই দৃশ্য দেখে উপস্থিত জনগণ বলে উঠল, আমরা বালকটির রবের প্রতি ঈমান আনলাম। তখন রাজার লোকজন তার নিকট যেয়ে বলল, আপনি যা আশঙ্কা করেছিলেন তাই শেষ পর্যন্ত ঘটে গেছে। সব লোক বালকটির রবের প্রতি ঈমান আনছে। তখন রাজা তার সৈন্যদের রাস্তার গুলির মাথায় প্রকাণ্ড এক গর্ত খনন করতে নির্দেশ দিলেন। তারপর তার কথা মতো গর্ত খনন করা হলো। তখন রাজা নির্দেশ দিলেন, গর্তগুলোতে আগুন জ্বালিয়ে দাও। আগুন জ্বালানোর পর রাজা নির্দেশ দিল যে, যে ব্যক্তি বালকের ধর্ম ত্যাগ করবে না তাকে সেই আগুনের ভিতরে নিক্ষেপ করে পুড়িয়ে মারা হবে, অথবা তাকে বলবে তুমি সেই আগুনে ঝাঁপ দাও। তখন রাজার লোকেরা তার হুকুম পালন করতে লাগলো। তখন রাজার সৈন্যরা এক মহিলা ও তার শিশু সন্তানকে নিয়ে রাজার দরবারে উপস্থিত হলো। রাজার সৈন্যরা রাজাকে বলল যে, এই মহিলা ও তার শিশু ধর্মত্যাগ করছেই না কোনোভাবে। তখন রাজা তাদেরকেও আগুনে নিক্ষেপ করার জন্য আদেশ দিলেন, অথবা মহিলাটিকে নিচ থেকেই আগুনে ঝাঁপ দিতে বলল। মহিলাটি আগুনে ঝাঁপ দিতে ইতস্ত করতে থাকলে শিশুটি মাকে বলল, মা, ধৈর্য ধারণ করুন, কারণ আপনি হকের পথে আছেন। আল্লাহর পথে নির্ভীক সৈন্যরা বাতিলের পথে কখনোই মাথা নত করবে না। মুমিন ব্যক্তিরা দুনিয়াতে পদে পদে পরীক্ষার সম্মুখীন হবে। এর মাধ্যমে আল্লাহ তাআলা তার ঈমান পরীক্ষা করেন। আল্লাহর বান্দাদের বিজয় অবশ্যই হবে। অতঃপর মহিলাটি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তোমার যেভাবে ইচ্ছে হয় সেভাবেই তুমি আমাদের এদের হাত থেকে রক্ষা করো। তখন হঠাৎ করে প্রচণ্ড বাতাস শুরু হয়ে গেল। সেই বাতাসের ঝাপটায় রাজা সহ তার সৈন্যদল উড়ে যেয়ে সেই আগুনের ভেতর পড়ল, আর আগুনে পুড়ে মারা গেল সবাই। এভাবেই আল্লাহর সাথে পাল্লা দিয়ে বাদশা আগুনে পুড়ে মারা গেল। ধন্যবাদ সবাইকে। এমন আরও অনেক ইসলামিক কাহিনী ও তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।